হ্যালো ভিউয়ার্স, আমার এ আর্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরেকটি নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুব ইজি একটি ড্রয়িং নিয়ে এসেছি আপনাদের মাঝে। সহজে আপনি বা আপনার বাচ্চারা সহজে যেন করতে পারে সেটাই আমি নিয়ে এসেছি। তো সর্বপ্রথম কী করতে হবে, একটি সাধারণ আর্ট পেপার নিতে হবে, তারপর একটা পেন্সিল দিয়ে ড্র করতে হবে। ড্র করার পরে দেখেন আমি নারকেল গাছ কীভাবে ড্রয়িং করতেছি, এভাবে দিবেন। হ্যাঁ, সর্বশেষে আমি ডমসের water colour brush pen use করেছি ছবিটি ডার্ক দেখানোর জন্য। আপাতত পেন্সিল দিয়ে করতেছি, পেন্সিলের কালার অতটা ডার্ক হয় না, তো আপাতত আমি পেন্সিল দিয়ে ড্র করতেছি। আপনারা আগে অবশ্যই পেন্সিল দিয়ে ড্র করে নেবেন। শেষে আপনারা ডার্ক করার জন্য কালো মার্কার পেন অথবা ডমসের বা আরও অন্যান্য ব্র্যান্ড আছে সেগুলি ওয়াটার কালার ব্রাশ পেন আপনারা দারাজ বা অন্যান্য অনলাইন শপ থেকে ক্রয় করবেন। তো দেখুন আমি কীভাবে ড্রয়িং করতেছি। হ্যাঁ, আমি আগে পেন্সিল দিয়ে ড্র হালকা করে নিয়েছিলাম, পরে আবার ডার্ক করে দিয়েছি। তো আমার ড্রয়িংয়ের কাজ প্রায় শেষ। এখন আমি ব্রাশ পেন ইউজ করব ছবিটি গাঢ় দেখানোর জন্য, যেহেতু পেন্সিল অত গাঢ় দেখানো যায় না। খুব ইজি একটি ড্রয়িং এবং সুন্দর একটি ড্রয়িং। অবশ্যই ভিডিওটি আপনাদের যদি হেল্পফুল হয় অবশ্যই ভিডিওটি লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ জানিয়ে আমি আমার ভয়েস ওভার এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।